আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে চলে আসলাম আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। সকালে নাস্তাতে ছিল রাজশাহীর ঐতিহ্য কালাইয়ের রুটি আর চাটনি আর গরুর মাংস। আর শীতকাল, শীতের পিঠা তো থাকবেই, দুধ শীতের পিঠা ছিল। এখানে ভাত ছিল, সাদা ভাত, আমার হাজব্যান্ড ভাত খাচ্ছিল। আর এইগুলো হচ্ছে মাংস দিয়ে ভাত ভাজা, আমার ছোটো বোন খাবে, তার আবার এটা খুবই পছন্দ, তাই আমি আমার ছেলেকে এবং আমার ছোটো বোনকে ভাতটা ভেজে দিলাম। আর এদিক দিয়ে আমাদের নাস্তা করে নিচ্ছে, এই যে আমার হাজব্যান্ডও খেয়ে নিচ্ছে। নাস্তা খেয়ে আজ আমাদের অনেক কাজ। আর এই তো আমার টেবিলের ফুলগুলোকে আমি দেখিয়ে নিচ্ছি। আর এই তো হচ্ছে কালাইয়ের রুটি। কালাই রুটি আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। আমার মেজো বোন বলছে রাজশাহীতে আসছে আর কালাই রুটি খাবো না তা হয়, তার জন্য। আর খাওয়া শেষ করে আমরা চলে আসলাম কেক বানাবো। আজকে আমার বড় ছেলের জন্মদিন, তার জন্য ভাবলাম কেকটা ঘরেই বানাবো। আমি কেক ঘরে মাঝে মধ্যেই বানাই, বাট ডেকোরেশন করা হয় না এরকমভাবে। আজকে আমি ফার্স্ট ডেকোরেশন করলাম আমার ছেলের জন্য। আমরা আবার বিরিয়ানিও রান্না করে নিয়েছিলাম, এটা ছিল গরুর মাংসের বিরিয়ানি। আর এই তো আমার বিরিয়ানি হয়ে আসছে। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। সন্ধ্যায় আমি রান্না টান্না শুরু করে দিই, আর কেকটাও আমি তখনই ডেকোরেশন করে নিচ্ছিলাম। আর এই তো কেক প্রায় হয়েই আসছে ডেকোরেশন করা। আর ওই দিক দিয়ে আমার বোনরা আবার ওদিকটা একটু গুছিয়ে নিচ্ছিলো, আমরা যেখানটায় বসবো ড্রয়িং রুমে বসেছিলাম। আর এই তো আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমরা দুজন বসেছিলাম আর ছেলেকে নিয়ে। আর এই ছেলেকে মাথায় টুপি দিয়ে অনেকটা কাণ্ড ঘটে যায়। এই তো আস্তে আস্তে গুছানো হয়ে যাচ্ছে। আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, যার বার্থডে, এই হচ্ছে আমার বার্থডে বয়। আর এই তো আমি ড্রয়িং রুমটা একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে জুম করে আমি দেখাচ্ছিলাম। এখানটায় আমি একটু পিঠাও বানিয়ে নিয়েছিলাম, যেটা তেলের পিঠা বলে। আর এই তো একটা পুডিং বানিয়েছিল আমার বোন। আর পুডিংটা আমরা বড় মোল্ডে দিই, যার কারণে পুডিংটা একটু পাতলা হয়ে যায়, মানে ঠিকঠাক হয়েছিল কিন্তু একটু দেখতে ভালো লাগেনি এই। আর এই যে আমি আরেকটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই ছেলেকে টুপি মাথায় দিয়েছিলাম, আর টুপির রাবারটা সে টেনে গালে লাগিয়ে দিয়েছিল, তারপর সে ব্যথায় সে কান্না করছে, ওই যে দেখুন চোখে পানি। আর এই তো ওই যে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার বোনরা আস্তে আস্তে সব নিয়ে আসছিলো। আর কেমন হয়েছে আমাদের কেক, পুডিং আর পিঠা আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন। এই তো আমার বার্থডে বয় চলে আসতেছে, কেকে এসে মোম দিবে, ও বাবা মোম নিয়ে আসছিলো। আর আমার হাজব্যান্ডও রেডি হচ্ছিলো, ছবি তুলবে এই জন্য ক্যামেরাটা সে রেডি করে নিচ্ছিলো। আর আমার ছেলের জন্মদিন আজকে, আর আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়। আর আমাদের আজকের এই আয়োজন আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এই তো আয়োজন শুরু করছি। ওর ফুফাতো ভাই বোন আছে, তাদেরকেও ডেকে পাঠালাম যে আসো সবাই। আর এই ছেলে এখনও কান্না করতেছিল। তারপর আমার মেজো বোনকে বললাম যে মোমবাতিগুলো ঠিকঠাক মতো জ্বেলে দে, সে আবার ঠিকঠাক মতো দিয়ে দিল এবং জ্বেলে দিচ্ছিল।
আর কেকটা আমার খুবই ভালো লেগেছে, প্রথম ডেকোরেশন আমার এটা। আর মন থেকে করা যে কোনো জিনিসই সবসময় সুন্দর হয়। আর এই কেকটাও আমার মন মতোই হয়েছিল। আর আমার বড় ছেলের জন্য করা, আমার বড় ছেলেও আমার যেমন ভালোবাসার, তার কেকটাও আমি অনেক ভালোবেসেই বানিয়েছিলাম। আর আমার খুবই ভালো লেগেছে। প্রথমে একটু ভয় কাজ করতেছিল যে পারবো পারবো কিনা, নষ্ট হয়ে যাবে কিনা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফাইনালি আলহামদুলিল্লাহ কেকটাও অনেক সুন্দর হয়েছিল এবং খেতেও ভালো লেগেছিল। আর এই তো আমার বোন মোমগুলো একবার জেলে দিয়েছিল, আমার ছেলে আবার অর্ধেকের মধ্যে আবার ফু দিয়ে সবগুলো নিভিয়ে দেয়, তারপর আবার সে মোমগুলো আবার জেলে দিচ্ছিল। মানে প্রথম ভাগনা তো সবারই খুব আদরের, নানা বাড়ি বলেন দাদা বাড়ি বলেন মা বাবা সবার কাছে খুবই আদরের সে। আর সে অনেকটাই দুষ্ট। এই তো কেকটা দেখুন, এই যে আমি উপর থেকে দেখিয়ে নিচ্ছি, আপনাদের কেমন লেগেছে দেখেন তো। আমার খুবই ভালো লেগেছে, মন মতো হয়েছে, যেমনটা চেয়েছিলাম আলহামদুলিল্লাহ তেমনই। এখন ফাইনালি ওই মোমটাও জেলে দিচ্ছিল আমার বোন। আর এখন দেখবেন আমার ছেলে কী অবস্থা একটা করে। আর এরকম নাচানাচি, এরকম আনন্দগুলোই বাবা মার জন্য খুবই আনন্দের, এগুলোই আমাদের চোখ জুড়িয়ে দেয়। আর দেখুন আমার ছেলে কতটুকু আনন্দ হচ্ছে। এই তো সে এখন কেক কাটবে। তারপরে বলতেছিলাম তোমার মাম্মামকে দাও, মানে আমার মেজো বোনকে সে মাম্মাম বলে, সে মাম্মামকে দাও। মাম্মামকে দিচ্ছিল না, ও একাই যাচ্ছিলো কেটে নিবে। তাই হোক একটু ও কেটে নেয়। তারপরে আমি বললাম যে দাও আমার দিকে দাও, আমি কেটে দিচ্ছি। মানে ও কাউকে মানতে চায় না, ও যা বলবে তাই এরকম করে। তো মানে এই তো আমার বোন আবার ওকে কেক খাইয়ে দিচ্ছিলো, সে আবার তাতেও রাজি হচ্ছিলো না, মানে পাগলামি করে একটু, দুষ্টামি পাগলামি দুটোই মিলানো। তারপর আমি কেটে কেটে আমার যে ননদের ছেলে মেয়ে ছিল ওদেরকেও আমি দিচ্ছিলাম, আমার বোনেরা ছিল। আর এই যে আমাদের পুডিংটা দেখতে একটু ভালো লাগেনি, কিন্তু খেতেও এটা দারুণ হয়েছিল। এটা আমার মেজো বোন বানিয়েছিল। আর কেকটা তো বললামই, কেকটাও খেতে অনেক ভালো লেগেছিলো। আর আমার ছেলের জন্য ফার্স্ট ডেকোরেশন। আর পিঠাগুলো আপনারাই বলেন কেমন হয়েছে। সব যদি আমি ভালো বলি তাহলে বলবেন যে নিজে ঢোল নিজেই পেটাচ্ছি। আর এই তো সব কিছুই এখন শেষ করে দিলাম। আর আমাদের বিরিয়ানিটা আগেই খাওয়া হয়ে গিয়েছিলো, আমরা রাতে কেকটা কেটেছিলাম। আর শীতকাল বলে আমরা কেউ রেডি হইনি। আর এই তো সবাই সবার মতো এখন চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।